হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর একটা ডিজাইন করে পিঠের রেসিপি। সিরিঞ্জ দিয়ে তোমরা একদম চোখ বন্ধ করে এই ডিজাইনটা করে নিতে পারবে। মাত্র যদি তোমাদের কাছে একটা কাঁঠাল পাতা থাকে তাহলে তোমরা সহজে এই ভাইরাল পিঠের ডিজাইনটা তোমরা করে নিতে পারবে। তোমরা তো সকলে সিরিঞ্জ দিয়ে অনেক রকমের ডিজাইন করে পিঠা তৈরি করে থাকো, আমার মতো করে একবার পিঠে ডিজাইন করে দেখো, সবাই অবাক হবে। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম ছোট সাইজের বাটিতে এক বাটি শুকনো চালের গুঁড়া। এখানে শুকনো চালের গুঁড়া দিয়ে আমি এই পিঠাটা তৈরি করে দেখাবো তোমাদের। শুকনো চালের গুঁড়ার সঙ্গে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ময়দা। দেখো আমি এই চামচটা দিয়ে ময়দাটা দিয়েছি, তোমরা কম বেশি বানালে পরিমাণ মতো ময়দাটা দিলে হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এইবার নর্মাল পানি দিয়ে আমি ব্যাটারটা রেডি করব। একটু একটু পানি দিয়ে আমি ব্যাটারটা রেডি করব। তোমরা সবাই জানো সিরিঞ্জ পিঠের জন্য ব্যাটারটা কীরকম শক্ত বা নরম রাখতে হয়। দেখো বন্ধুরা, একটু একটু পানি দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিলাম। দেখো ঠিক এরকম, না শক্ত থাকবে না নরম থাকবে, ঠিক এরকম করে সিরিঞ্জ পিঠার জন্য ব্যাটারটা রেডি করবে। তাহলে দেখবে যখন সিরিঞ্জে তোমরা পিঠেটা তৈরি করবে একদম আটকাবে না, সহজে বেরিয়ে আসবে। এরপর ব্যাটারের মধ্যে আমি সামান্য পরিমাণ ইয়েলো কালার মিক্সড করে নিলাম। দেখো মিশিয়ে আমি ভালো করে হাত দিয়ে ব্যাটারটা রেডি করে নিলাম। আর এখানে আগে থেকে আমি কিছুটা পরিমাণ সাবু ভিজিয়ে রেখেছিলাম, দেখো অনেকটাই ফুলেছে। এরপর আমি গ্রিন কালার করে নিলাম। এইবার নিয়ে নিলাম একটা কাঁঠাল পাতা আর সিরিঞ্জের মধ্যে ব্যাটারটা ঢুকিয়ে দেখো একদম সহজে আমি ডিজাইনটা করে নিচ্ছি। এই পাশ উপাশ এরকম করে করে নেবো আমি ডিজাইনটা। প্রথমে উপর থেকে, এরপর আবার নিচ থেকে উপরের দিকে একই ডিজাইন করে। এখানে আমি ছোট সাইজের সিরিঞ্জ বা কল দিয়ে পিঠের ডিজাইনটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বড় সাইজের সিরিঞ্জ দিয়েও এই পিঠেটা তৈরি করতে পারবে। আমি যেমন করে এই পিঠের ডিজাইনটা করছি কাঁঠাল পাতার উপর, তোমরা ঠিক এরকম করে একবার দেখলে শিখে নিতে পারবে। খুবই সিম্পল একটা ডিজাইন। তোমাদেরকে বলি বন্ধুরা, যাদের সামনে কাঁঠাল পাতা নেই একটা সাদা পেপার নেবে আর পাতা শেপে এঁকে তারপর ডিজাইনটার উপর প্লাস্টিকের পেপার রেখে সুন্দর করে এই পিঠের ডিজাইনটা করে নিতে পারবে। দেখো মাঝখানের ডিজাইনটা হয়ে গেছে। এবার আমি সাইডের অংশটা পেঁচিয়ে পেঁচিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। দেখো একদম সহজে। দেখো বন্ধুরা, এই ডিজাইনটা একদমই কমপ্লিট। এবার আমি আগে থেকে গ্রিন কালার করে রাখা সাবুগুলো একটা একটা করে সাইডের ডিজাইনটার মধ্যে একটুখানি ফাঁকা রেখে ডিজাইন করে বসিয়ে দেব। দেখবে তখন পিঠাটা দেখতে দারুণ লাগবে। তোমরা যখনই সাবু দিয়ে এরকম ডিজাইন করবে, সাবুগুলোকে আগে থেকে একটুখানি পানিতে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে সাবুটা ফুলে অনেকটা মোটা হয়ে যাবে। এরপর ডিজাইনটা করলে খুবই সুন্দর লাগবে আর ফুটে উঠবে। একই রকম করে আমি আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে বলি বন্ধুরা, আমি এখানে চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা তৈরি করেছি, সামান্য পরিমাণ ময়দা মিক্সড করে। তোমরা যদি চাও আটা বা ময়দা দিয়ে এই ডিজাইনটা করে পিঠাটা তৈরি করতে পার। এমন এমন জায়গা আছে যেখানে ভালো চালের গুঁড়িটা কিনতে বাজারে পাওয়া যায় না, তাই তোমাদেরকে বলি ময়দা বা আটা সব জায়গাতে কিনতে পাওয়া যায়। তোমরা ময়দা বা আটা দিয়ে এই পিঠাটা একদম সহজে বানাতে পারবে। সিরিঞ্জ বা কলের মধ্যে একদমই আটকাবে না। তোমরা যখন ব্যাটারটা রেডি করবে, হাত দিয়ে ভালো করে মিক্সড করবে, তাহলে দেখবে সিরিঞ্জ বা কলপিঠের ডিজাইন করে নিতে পারবে। সামান্য পরিমাণ চালের গুঁড়ি দিয়ে অনেকগুলো পিঠে তৈরি করা যায়। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আরেকটা ডিজাইন করে দেখিয়ে দিলাম। আশা করি তোমরা একদম সহজে শিখে যাবে আর একদম সামান্য উপকরণ দিয়ে তোমরা এই সুন্দর পিঠের ডিজাইনটা করে নিতে পারবে। ঠিক একই ডিজাইন করে আমি বাকি পিঠেগুলো বানিয়ে নেব। আমি এখানে সাবুগুলোকে গ্রিন কালার করেছি, আর তোমরা যদি চাও তোমরা তোমাদের পছন্দ মতো কালার দিয়ে এই পিঠেটা তৈরি করবে। দেখো এখানে আমি সবগুলো পিঠে তৈরি করে নিলাম আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর যখন আমি পিঠেগুলো স্টিম করব তখন আরও সুন্দর লাগবে। এখানে আমি আগে থেকে চুলোর মধ্যে পানি বসিয়ে রেখেছিলাম স্টিম করার জন্য। পানিটা একদমই ফুটে গেছে। এবার স্টিমারটা সেট করে বসিয়ে দিলাম। আর পিঠের ডিজাইন করা কাঁঠাল পাতা আমি স্টিমারের মধ্যে সেট করে বসিয়ে নিলাম। স্টিমারে দেওয়ার পর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে মাত্র 2 মিনিট রাখলে পিঠাটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এখানে আমি একটা কথা বলতে ভুলে গেছি, যখনই কাঁঠাল পাতার মধ্যে তোমরা এই পিঠের ডিজাইনটা করবে, হালকা একটুখানি তেল ব্রাশ করে নিলে সহজে পিঠেটা উঠে যাবে। দেখো বন্ধুরা, 2 মিনিটের পর পিঠাটা একদমই রেডি। এবার নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা। সবগুলো পিঠে স্টিম করা হয়ে গেলে পাতা থেকে ছাড়িয়ে রোদ্রের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নিলে হবে। দেখো বন্ধুরা, পাতা থেকে ছাড়িয়ে আমি একটা প্লাস্টিকের ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম।
এবার শুকানোর জন্য রোদ্রেতে দিয়ে দেব। এরপর দেখো শুকানোর পর, আরে বাহ, দেখতে অসম লাগছে। এইবার তেলের মধ্যে দিলে একদম ফুলকো ফুলকো মুচমুচে পিঠে রেডি হয়ে যাবে। তোমরা এই পিঠের ডিজাইনটা একবার ঘরেতে ট্রাই করে দেখবে। আর আজকে এই পিঠের ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া সবগুলো রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।